আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন মালা বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু গাউন নিয়ে। এখানে হচ্ছে দুইটা ডিজাইন থাকবে, হ্যাঁ দুইটা ডিজাইনের গাউন থাকবে, আমরা এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। দুইটার মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে। দেখেন এটা হচ্ছে নিচের র্যাফেল করা, ঠিক আছে, এটা খেয়াল করবেন, এটা হচ্ছে নিচে র্যাফেল করা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, আর হাতাটা থাকবে হচ্ছে এরকম ডিজাইন করা।
জি,
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডি পরতে পারবেন। লম্বা কত হবে ভাই এটা?
বাউন্ন, পারফেক্ট বাউন্ন হবে লং, তারপরে বাউন্ন, জি,
আচ্ছা লম্বা হবে পারফেক্ট বাউন্ন। ওকে, এটার কালারগুলো দেখাচ্ছি, অনেকগুলো কালার হবে, ঠিক আছে। এই ডিজাইনটার মধ্যে যতগুলো কালার আছে আমরা দেখাচ্ছি।
অনেক কালার,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ,
সাতশো পঞ্চাশ টাকা। এই যে এটা একটা কালার আছে, সেম প্রাইস অনলি সাতশো পঞ্চাশে। দেখেন খুব সুন্দর সুন্দর কালার, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, হ্যাঁ, পঞ্চাশ টাকা, হ্যাঁ,
এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা চমৎকার প্রিন্ট আছে, প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা নেক্সটটাই চলে যাই, ব্ল্যাকের মধ্যে এটা আরেকটা প্রিন্ট, খুব কিউট একটা প্রিন্ট, দেখেন ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা। আগেটা একটু বড় ছিল, এটা একটু ছোটর মধ্যে।
জি,
দেন এটা হচ্ছে আরেকটা অ্যাশ কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, প্রাইসিং সাতশো পঞ্চাশ টাকা।
অ্যাশ কালার, জি, সাতশো পঞ্চাশ,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা অনেক চমৎকার একটা প্রিন্ট, এই যে নিচে র্যাফেল করা, দামটা সাতশো পঞ্চাশ টাকা।
জি, পঞ্চাশ টাকা,
এটা দেখেন, এটাও কিন্তু নিচে র্যাফেল করা, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা নিচে র্যাফেল করার লাস্ট কালার আছে এইটা, যেটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে হোয়াইট ফ্লাওয়ার প্রিন্ট, দামটা কি না সাতশো পঞ্চাশ।
একটা আছে, একটা, জি, সাতশো পঞ্চাশ টাকা।
এখন যেটা দেখাবো এটা ডিজাইনটা একটু চেঞ্জ, হাতা কোমর এটাও নিচে র্যাফেল করা, প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
র্যাফেল ছাড়া সেম, ও ও এটা এটাও র্যাফেল আছে, র্যাফেল আছে, সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, এইটা পাবো জানা,
এই যে এটা চেঞ্জ হবে দেখেন, হাতা কোমরের ডিজাইন সব এক, শুধু এটা নিচে র্যাফেল থাকবে না, লম্বা একই হবে বান্ন।
সব সেম, জি, সব সেম, হ্যাঁ, সাতশো পঞ্চাশ, হ্যাঁ, সব কিছু, হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা প্রাইস কত ভাই এটা? কাপড় এক, ভিতরে ইনার আছে, সাতশো পঞ্চাশ। এই যেটা দেখেন সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আচ্ছা নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এই কালারটা আর কি, সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ, হ্যাঁ,
ওকে নেক্সট থাকছে এই প্রিন্টটা সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আচ্ছা এটা আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে, একই দাম সাতশো পঞ্চাশে।
জি, সাতশো পঞ্চাশ, হ্যাঁ,
ওকে দেন আছে হচ্ছে এই সুন্দর প্রিন্টটা, দামটা কি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
খুব সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স, এটাও সেম সাতশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা, হ্যাঁ,
ওকে এগুলোর নিচে র্যাফেল থাকবে না, এখন যা দেখাচ্ছি, হ্যাঁ সাতশো পঞ্চাশ।
না, হুম,
আচ্ছা নেক্সটটা দেখিয়ে দিচ্ছি, এইটা সেম প্রাইস মাত্র সাতশো পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ টাকা, লাস্ট ওয়ান, জি, পঞ্চাশ টাকা,
সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন মালা বিডি, সব হচ্ছে আশি ইস্টার্নকে সাততলাতে, সরি ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
ছয়টা।
আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।